Good morning friends, welcome to my daily lifestyle blog চ্যানেলে। আশা করি সকালে খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আজকে সকালে মানে ভিডিওটা এডিট করে দিয়েছি, কীরকম কি ভয়েস ওভার গেছে মানে হয়তো খারাপ অনেকে লাগতে পারে, তো কিছু মনে করো না, ঘুম ঘুম চোখে এডিট করেছিলাম। দেখো আজকে সকালবেলা উঠেছি, তো এখানেই বিছনা করে শুয়েছিল শুয়েছিলাম আর কি আমিও রাত্রিবেলা। তারপর বিছনাগুলো তুলে ঝাড় দিয়ে নিলাম। আর এই যে জামা কাপড়গুলো সব ধুয়ে দিয়েছি, ও দুটো গেঞ্জি প্যান্ট আমার নাইটিও ধুয়ে দিয়েছি, চাদরটা ভিজিয়ে দিয়েছি, চাদরটা ও কেচে দেবে স্নান করার সময়। এখন ভিজিয়ে দিলে কি হবে, এখন মোটামুটি ওই আটটা মতন বাজে, তো এখন ভিজিয়ে দিলে অনেকক্ষণ ভিজবে জিনিসটা, তাহলে কি এবার নোংরাটা উঠে যাবে, আরও বেশি মানে কাচার জন্য কাচাকাচি বেশি করতে হবে না, একটুখানি ডলা দিলেই পরিষ্কার হয়ে যাবে। দেখো আমার টাইম ফুল গাছটা টাইম যেই হয়েছে, মানে রোদটা ওঠে সকালে সাতটায় আর একদম ফুলে একেবারে ভরে যায়, কি দারুণ লাগে না, অসম্ভব সুন্দর লাগে দেখতে। গাছটা বাঁধবো বাঁধবো বলে একটা দড়ি খুঁজছিলাম, তার পেলাম না, দেখি খুঁজতে হবে, খুঁজে নিয়ে লাগাতে হবে। নিচে আবার ছোট ছোট দেখছি তুলসী গাছ হয়েছে, তাই এই সাইড দিয়ে সরিয়ে নিয়ে আসলাম। গাছটা ওদিকে আটকে গেছে, ওই টমেটো গাছের সাথে আটকে গেছে, ওই দেখো। আর ছোটো ছোটো টমেটোগুলো না পুরো পেকে গেছে, মানে সিজনটা চলে গেছে এই জন্য। এই দেখো পুরো এক থোকা একেবারে হয়েছে টাইম ফুল গাছ। ভাবছি অন্য জায়গায় কোনো একটা পাত্র পেলে ভাবছি তার মধ্যে লাগিয়ে দেবো। একটা গাছে মানে বোতলে লাগিয়েছিলাম, সেটাতে ফুল হয়নি এখন। দেখো ও এবার উঠলো, এখন সাড়ে আটটা মতন বাজে। বাসন্তী পুজো হচ্ছে কালকে থেকে, তো ভাবছি যে যাবো। জামাটা বার করে নিলাম, একটু ঠাকুরটা দেখে আসি, কারণ সত্যি কথা বলতে আমাদের বাঙালিদের তো এইটাই মেন দুর্গা পুজো, তাই না? বৈশাখ মাসে যেই বাসন্তী পুজোটা হয় এটাই কিন্তু আমাদের মেন দুর্গা পুজো। বাট আমরা মানে বেশি জাঁকজমকভাবে পালন করি ওই অকাল বোধনটাকে, আশ্বিন মাসে যেই পুজোটা হয় আর কি। সেই জন্য ওই আমাদের এখানে এক মানে এই পাশে মানে ওপারে আর কি একটাই পুজো হয়, সেটা দেখতে যাবো। দেখো কৃষ্ণচূড়া গাছগুলো লাল হয়ে রয়েছে, ফুল ফুটেছে কত সুন্দর, আর মানে দুর্দান্ত রোদ উঠেছে। এখন বাজে ওই দশটা কুড়ি মতো, দশটা দশ কুড়ি হবে, আর প্রচণ্ড রোদ। তো যাচ্ছি মার্কেটের দিকে, গিয়ে একটুখানি ঠাকুরটা দেখবো, আর ওর একটু কাজ আছে ওটাও করবে।
তো এত রোদেও মোটামুটি মানুষ কিন্তু বেরোচ্ছে, যাতায়াত করছে এদিক ওদিক। যাই হোক, এটা আমাদের কল্যাণী স্টেডিয়াম, এর পাশে এই যে অপোজিটে কোর্ট। তাই বলছে যে এখানে কোর্টে কোনো বড় সড়ো মামলা আছে, কত লোক নামছে। তো প্রায়ই এত লোকই আসা যাওয়া করে, বড় মামলা হোক আর না হোক, অনেকে কাজে কর্ম করতে
চিনিন চিনে, এই যে আমাদের চিনিন চিনে, এটা আপনারা এখানে চিনে আসবেন, চিনে নেবেন।
তো এটা দেখ দেখ এটা হচ্ছে আমাদের পৌরসভা, মানে পৌরসভা। এখানে একটা ওই জিম জিমন্যাস্টিক্স সেন্টার আছে, এখানে জিমন্যাস্টিক্স শেখায়। আর এই পাশে এই যে পাশে হচ্ছে পৌরসভা, আর এটা হচ্ছে প্রশাসনিক ভবন, মানে ডান দিকে প্রশাসনিক ভবন আর বাঁ দিকে হচ্ছে আমাদের পৌরসভা। আর এটা দেখুন একটা গতিময় কি বাংলা না কি লেখা ছিল, যাই হোক ওটা কিন্তু ঘোরে, কি সুন্দর হাওয়ার সাথে সাথে। এই যে এটা হচ্ছে কল্যাণী পৌরসভা। তো এখানে একটু কাজ ছিল, তো ও যে যাচ্ছে, আমিও যাচ্ছি পেছন পেছন। আমার আর কি, আমার তো কোনো কাজ নেই, মানে দর মানে কি একটা দরকার আছে ওর, তো সেটাই যাবে। আর মানে যেহেতু সামনে ভোট, আজকে তো মোটামুটি হয়েই গেল সতেরো সরি ষোলো তারিখ আজকে, তো কুড়ি তারিখ থেকে মোটামুটি মানে সতেরো তারিখ থেকে ভোট স্টার্ট হচ্ছে, বাট আমাদের এখানে তো নেক্সট মান্থে, তো সেই জন্য দেরি আছে। তাও প্রস্তুতিটা ভালোই নিয়েছে। এখানে মোটামুটি পাখা লাগিয়েছে। দেখো আমি ছাতাটা নিয়েছিলাম, ছাতাটা ভাঁজ করছিলাম। ঠাকুরের চলো ঠাকুর দেখা যাক। এই যে চলে আসলাম ঠাকুর দেখতে। এখানে অঞ্জলি হচ্ছিল, সেই সময় আমরা গেছি। এত ভালো লাগছে মায়ের মুখটা দেখতে, বাট একটু ভিড়টা কম হলে, মানে ওনারা যদি ওই জায়গাটা না থাকতো তাহলে ভালো করে ছবিটা তুলতে পারতাম। এই যে মাঠের মধ্যে পুজোটা হয়েছে, আর এদিকে তো অনেক স্টল রয়েছে এখানে, বা রাত্রেবেলা প্রোগ্রামও হচ্ছে প্রতিদিন প্রায়। এই যে এখানে স্টেজ। আর দেখো দুপুরবেলা এসেই স্নান টান করেছি, স্নান করে খেতে বসে গেছি। আজকে মা রান্না করেছে লোটে মাছ আলু দিয়ে, সেটাই খেয়ে নিচ্ছি। তো এই খাওয়া দাওয়ার পরে শুয়েই পড়েছিলাম। এখন এই যে চাদর জামা প্যান্ট সব কিছু তুলে নিয়ে আসলাম। তো এখন জামা কাপড়টা ভাঁজ করে নেবো। এখন এই পাঁচটা বাজে। তো ও আমার ও আমি দুজনেই নিচে পাখা চালিয়ে শুয়েছিলাম। ও দেখলাম পাঁচটার মধ্যে উঠে গেল। আর আমি তো মানে কিছুক্ষণ ঘুমাই, আবার কিছুক্ষণ জেগে থাকি, মানে এই মানে ঘুম সেরকম আসে না, মানে ঘেমে গেলে না আমি ঘুমাতে পারি না, কেন জানি না, মানে ওই মাথা ঘেমে যাচ্ছে, হুম মাঝে মাঝে উঠে যাচ্ছি, আবার মুছছি, আবার শুচ্ছি, এরকম। মানে মুখে আমার বেশি গরম লাগে, মুখটা ঘেমে যাচ্ছে মনে হচ্ছে এরকম। তো পাশে ওই ওড়নাটা রাখি, এরকম ঘেমেও যাচ্ছি, আবার এদিকে ঠান্ডাও লেগে রয়েছে, হাঁচি কাশি তো লেগেই আছে। যাই হোক, কী করা যাবে। তো এখন এই সব কিছু গুছানোর পালা, সব কিছু গোছাচ্ছি। দেখো একটা একটা করে আলমারিতে তুলে নিচ্ছি। ওর এই গেঞ্জিটা একটু ভেজা ভেজা রয়েছে, তাই জন্য গেঞ্জিটা সোজা করে এই চেয়ারে মেলে রাখলেই মোটামুটি সন্ধ্যের মধ্যে ঘরের যা তাপ আছে তাতে শুকিয়ে যাবে। এসব গেঞ্জি টেঞ্জি শুকাতে রোদ রোদের দরকার পড়ে না এখন। তো এই যে জামাটা ভাঁজ করে রেখেছি, চাদরটা ভাঁজ করে রেখেছি, এটা তুলবো। আর ওদিকে এই যে একটা লেগিংস ছিল, লেগিংসটা এখানে ভাঁজ করে রেখে নিলাম। এবার জামাটা তুলে নেব। আর এই যে ওর গেঞ্জিটা ধুয়ে দিয়েছিলাম, এটা শুকিয়ে গেছে। আর ও একটু বেরিয়েছিল একটু দরকারে, তো আসলো। তো চলো কী নিয়ে এসছে দেখি। তা আমি গরমে এই যে বাইরে চেয়ারে বসে হাত পাখা দিয়ে হাওয়া খাচ্ছিলাম। তো ঘরে যাবো, ও ডিউটি যাবে তো বেরিয়ে যাক, তারপরে একবারে ঘরে যাব। তারপরে গিয়ে এডিট ভিডিওটা এডিট করবো তোমাদের জন্য। আর এখনও আসলো তো গাড়ির এখানে এই যে এটা রাখা ছিল না, সেটা ঠিক করে দিচ্ছি। একটা টুলটা সরিয়ে দিলাম, দরজাটা একটু আটকে দেবো ওই দিকটা, তাহলে গাড়িটা রাখতে সুবিধা হয় আর কি। তো যেহেতু ওই দুপুরবেলা এগুলো সব মানে গাড়িটা আজকে বাইরে ছিল, সেজন্য ঠিকঠাক এগুলো সব এক জায়গায় দলা পাকানো ছিল। তো এসছে ও গাড়িটা রাখছে, তাই আমার সাথে কথা বলছিলাম একটু, যে কোথায় গেছিলে কি কি এই সমস্ত জিজ্ঞেস করছিলাম। তারপরে এই যে ঘর দেখেছো অন্ধকার করে রেখেছি, তাও ঘরে ঢোকা যাচ্ছে না, এত গরম। জানি না রাত্রেবেলা আজকে কীভাবে শুতে পারবো কি পারবো না। হ্যাঁ শুতে তো হবে, কোথায় শোবো, এবার ঘরেই শোবো, কারণ আজকে যেহেতু নাইট ডিউটি যাবে। ওই দেখো ব্যাগের মধ্যে দুটো ডাব্বা দেখিয়ে বুঝেছি বিরিয়ানি এনেছে। তো ওর খুব বিরিয়ানি খেতে ইচ্ছা করছে, তো বিরিয়ানি নিয়ে এসছে। আমি খাবো না, ও খাবে আর মা খাবে। ওকে জল দিয়ে দিলাম। আর ওই যে বসছে, বসে নিয়েছে, এখনও ঢেলে নিয়ে ওর নিজের মতন খেয়ে নেবে। আমি জাস্ট তোমাদেরকে দেখিয়ে দিলাম, ব্যাস আমার ডিউটি শেষ। আমি এবার এখান থেকে কেটে পড়ি। আর আমার এখন আর বিরিয়ানি খেতে ভালো লাগে না এই গরমে, এখন আর এই গন্ধ টন্ধ ভালো লাগছে না মোটে। তো দেখো কী নিয়ে এসছে, গেঞ্জিটা কিন্তু শুকিয়ে গেছে পুরো। আর এই দেখো একটা ইয়ে নিয়ে এসছে হোয়াইটনার, ওই ফর্ম ফিল আপ করেছিল, তা এরকম লেগেছিলো আর কি। তা হোয়াইটনার মারা দরকার ছিল, তো হোয়াইটনারটা ছিল না, শেষ হয়ে গেছে, সেই জন্য নিয়ে আসলো। দরকার লাগে মাঝে মাঝে, সেই জন্য রেখে দেবে।
সবার মোটামুটি খাওয়া দাওয়া হয়ে গেছে, মোটামুটি কি টোটালটাই হয়ে গেছে, আমারও হয়ে গেছে। রান্নাঘরে তালা পড়ে গেছে, বাট এই যে বাইরে একটু বাথরুমে কেউ গেছে সেজন্য লাইটটা জ্বলছে। আমার ঘরের লাইট তো অনেকক্ষণ আগে থেকেই বন্ধ। এখানে আমি বসে আছি, এই জানলাটা খোলা, মাঝে মাঝে গাছের পাতাগুলো নড়ছে দেখছি, কিন্তু কোনো ফিলিংস করতে পারছি না যে হাওয়াটা আসছে কি আদৌ, ভগবান জানে। এখানে তো পাখা চলছে, তো জানি না আজকে রাত্রেবেলা ঘুমাতে পারবো কি না। তো ঠিক আছে, আবার কালকে একটা নতুন ব্লগের সঙ্গে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এখন আজকের মতন গুড নাইট, সকালে ভালো থেকো। আমরা খুব ভালো থাকতে থাকার চেষ্টা করছি, গরমে সত্যি ভালো থাকার চেষ্টা করছি, জানি না কতদূর ভালো থাকতে পারবো। তো ঠিক আছে, কালকে দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণ টাটা।